আপনি মাঠে ভালো, আপনি আন্দোলন সংগ্রামের অতীতে আপনার সম্পৃক্ততা আছে, সফলতাও আছে, কারণ আপনি ধানমন্ডিতে এবং ঢাকা মহানগরে বৃহত্তর পরিসরে আন্দোলন করেছেন, আমি জানি আপনাকে দায়িত্ব নিতে হবে। এই সংকটকালীন সময় এক তারিখে আমাকে দায়িত্ব দেওয়া হয় এবং পতনের আগ পর্যন্ত সেই আন্দোলনটাকে সফলভাবে পরিসমাপ্ত করতে আমি সক্ষম হয়েছি শেখ হাসিনার পতনের মাধ্যমে। যাত্রাবাড়ি, আপনার যদি বলেন সায়েন্স ল্যাবরেটরি, ধানমন্ডি সাতাশ নাম্বার, তারপর যদি বলেন লালবাগ, চানখারপুল, তারপরে যদি বলেন আপনি মোহাম্মদপুরের কিছু অংশ বলতে পারবেন, আমাদের রামপুরা, রামপুরার কিছু অংশ উত্তরের মধ্যে পড়েছে, কিছু অংশ আমাদের মধ্যেও পড়ে। সম্মিলিতভাবে সব শ্রেণী পেশার মানুষকে এক করে শুধুমাত্র আমরা চেষ্টা করেছি যাদের বয়স ষাটের ঊর্ধ্বে এবং এলাকার স্থানীয়ভাবে বিএনপির দায়িত্বশীল নেতা হিসেবে পরিচিত তাদেরকে বাদ দিয়ে অন্য সমস্ত মানুষকে পরিবার পরিজন সহ রাজপথে নিয়ে এসে সাধারণ ছাত্রদের সাথে মিশিয়ে, কেউ সাধারণ ছাত্রের অভিভাবক হয়েছে, কেউ ধরেন আমজনতা হয়েছে, বিএনপি রাজনৈতিক পরিচয়টা দেয়নি।
এটা কৌশল ছিল, কৌশল ছিল।
হ্যাঁ, আমরা সেভাবে আন্দোলনটাকে একেবারে সম্পূর্ণ অপ্রতিরোধ্য করতে সক্ষম হই। এবং এক তারিখে আমার কাছে মনে হয়েছে যে যেভাবে আমরা রাজনৈতিক অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির কথা আমি বলবো, আমরা যেভাবে আন্দোলনটাকে নিয়ে আসতে পেরেছি এবং আন্দোলনটাকে নিয়ন্ত্রণে নিতে পেরেছি, তখন শিক্ষার্থীরা শুধু যেভাবে মাঠে আছে, বাট অন্যান্য সব শ্রেণী পেশার মানুষকে আমরা নিয়ে, শ্রমিক, রিক্সাওয়ালা, দিনমজুর, সাধারণ চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসনে প্রতিষ্ঠানে জব করে এরকম মানুষ, তাদেরকে যেভাবে আমরা সম্পৃক্ত করতে সক্ষম হচ্ছিলাম এবং ছাত্র জনতা সব শ্রেণী পেশার মানুষ মিলে যে অপ্রতিরোধ্য একটা পরিবেশ তৈরি করতে পারছিলাম, এক তারিখ আমার কাছে মনে হয়েছে যে না, সরকারকে যেতেই হচ্ছে। এবং ওই আন্দোলন হেলমেট বাহিনী নেমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ছাত্রলীগ, যুবলীগ হেলমেট বাহিনী নামে পরিচিত হয়ে গিয়েছিল, তারা বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের উপর দমন করেছে এবং আন্দোলন এক পর্যায়ে তারা কিছু দাবি মেনে নিয়ে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। হেলমেট বাহিনী এখানেও ছিল, এখানেও সারা বাংলাদেশে আমি বলবো যে আওয়ামী লীগ সর্বশক্তি প্রয়োগ করেছে। তাদের ইউনিট লেভেল, ওয়ার্ড লেভেল, থানা লেভেল, মহানগর লেভেল সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করেছে। সুবিধা একটা জায়গায় ছিল যে আন্দোলনটা প্রথমে আওয়ামী লীগ কিভাবে ট্যাকেল করবে সেই সিদ্ধান্ত নিতে অনেক দেরি করেছে। আমি এর আগে উল্লেখ করেছি যে আন্দোলনটা যেভাবে জমাট বাঁধার কথা ছিল, আর জমাট বাঁধা অপ্রতিরোধ্য আন্দোলন যদি করতে হয় জমাট বাঁধার একটা সময় লাগে, সেই জন্য যথেষ্ট সময় পাওয়া গিয়েছে। আওয়ামী লীগ প্রথম দিকে কিছুটা কিংকর্তব্য বিমূঢ় ছিল, আলোচনার মাধ্যমে শেষ করবে নাকি আদালতের মাধ্যমে শেষ করবে নাকি ধরেন দমন পীড়ন করে শেষ করবে।
তারা একটা সময় মনে করেছে যে এটা হয়তো আলোচনা করে কিছু ছাড় দিলে শিক্ষার্থীরা মেনে নেবে, অথবা মনে করেছে আদালত থেকে একটা রায় আসলে তখন সেটা মানতে বাধ্য করা যাবে, আমরা সেটাকে উপজীব্য করেই আমরা চাপ প্রয়োগ করব রায় মেনে নিতে। অথবা এমনও মনে করেছিল যে শিক্ষার্থীদের মধ্যে যারা আছে তাদেরকে একটা ডিভাইডেশনে নিয়ে আসা যাবে, ছাত্রলীগ আছে, আবার ধরেন তাদের ক্যাবিনেটে যারা আছে, ব্যবসায়ীরা আছে, তারা এমন একটা আবহ তৈরি করবে যাতে শিক্ষার্থীরা কম্প্রোমাইজ করতে বাধ্য হয়। কিন্তু আমরা বুঝতে পারিনি যে এই আন্দোলনের মধ্যে রাজনৈতিক দল এমনভাবে ইন হয়ে গিয়েছে এবং নিয়ন্ত্রণে আমরা যেভাবে নিয়ে নিয়েছি, বিহাইন্ড the scene নিয়ন্ত্রণ আমরা যেভাবে নিয়ে নিয়েছি, এইটা আওয়ামী লীগের গোয়েন্দা বলেন, আওয়ামী লীগ সরকার বলেন, বুঝতে দেরি করেছে। দেরি করার ফলে যেটা হয়েছে, তখন তাদের বল প্রয়োগ করেই শুধু আন্দোলন নিয়ন্ত্রণ করার সক্ষমতা আর ছিল না, যার ফলে ওই নিরাপদ সড়কের আন্দোলন আর এই আন্দোলনের মধ্যে পার্থক্য হচ্ছে, নিরাপদ সড়কের আন্দোলনে রাজনৈতিক দলগুলির নৈতিক সমর্থন ছিল, অংশগ্রহণ ছিল না।
সম্পৃক্ততা ছিল,
আর এই আন্দোলনে রাজনৈতিক দলগুলি শুধু নৈতিক সমর্থন প্রাথমিক পর্যায়ে দিয়েছে, তারপর সকল প্রস্তুতি নিয়ে আন্দোলনে প্রথমে অংশগ্রহণ করেছে, শেষ পর্যায়ে আন্দোলন শুধু অংশগ্রহণ করেনি, আন্দোলনের কমান্ড নিয়ে নিয়েছে, নেতৃত্ব নিয়ে নিয়েছে, যার ফলে এই আন্দোলনটাকে আওয়ামী লীগের পক্ষে আর দমন করা সম্ভব হয়নি।
নেতৃত্ব।
এটাই ছিল গত সতেরো বছরের আন্দোলনে যদি আপনি বলেন, জুলাইয়ের বিএনপির নেতৃত্বে যে আন্দোলন আমরা আমরা করেছি, সেই আন্দোলনটাই আমরা একমাত্র আওয়ামী লীগকে রাজনৈতিক কনফিউশনের মধ্যে ফেলতে পেরেছি।